সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত ওহুদের জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনে সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা, সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? বাংলাদেশের ঐতিহ্যবাহী গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার অন্তর্গত বালুভরা আল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই 23তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রাণপ্রিয় বালুভরা গোবিন্দগঞ্জ তথা আমার প্রিয় গাইবান্ধাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমাকেও জিজ্ঞেস করলেন আপনারা, আপনাদেরকে শুক্রিয়া, আমাকে জিজ্ঞেস করেছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর আয়োজনে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে খুশি হয়ে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে যুবকদের উপস্থিতি সবচাইতে বেশি দেখা যাচ্ছে। যুবকরা তারা যদি দিনমুখী হয়ে যায়, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র সুন্দর হয়ে যাবে। ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠায় এই যুবকদের ভূমিকা, কন্ট্রিবিউশন সবচাইতে কম না বেশি? নবীজি যখন দ্বীনের দাওয়াত শুরু করেছেন, দ্বীন প্রচারে প্রতিষ্ঠায় যুবকরাই নবীজিকে সবচাইতে বেশি সাপোর্ট দিয়েছে, সহযোগিতা করেছে। দ্বীন প্রচারের জন্য যখন জমিনে রক্ত দেওয়া দরকার, তখন যুবকরাই দিয়েছে। রক্ত দিয়েছেন খাব্বাব, রক্ত দিয়েছেন বিলাল, রক্ত দিয়েছেন আম্মার।
যাদের নাম বললাম সবাই তরতাজা যুবক। আবার জীবন দেওয়ার দরকার হয়েছে সেই বদরের আম্মা, সেই বদরের উমাইর বিন হুমাম। রক্ত দেওয়ার দরকার হয়েছে, রক্ত দিয়েছেন হানজালা, রক্ত দিয়েছেন জুলাইবিব। সবাই তরতাজা যুবক। আজকে ফিলিস্তিনে মুসলমানরা বড় অসহায়। সারা বিশ্বে আজকে দিনপন্থীরা যেন কোণঠাসা হয়ে গিয়েছে। এই সংকট উত্তরণের জন্য যুবকরা যদি খালিদ বিন ওয়ালিদের ভূমিকায় অবতীর্ণ হয়ে কোরআনের পতাকা হাতে নিয়ে, দীপ্ত প্রত্যয় নিয়ে কোরআনের আন্দোলন, কোরআনের রাজ কায়েমের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যায়, যুবকদের এই গণজোয়ারকে রুখে দেওয়ার সাধ্য কারো বাপের ক্ষমতাও নাই। মাহফিলে এসেছেন অনেক মায়েরা, বোনেরা। এই মা বোনদের অবদান ইসলামে কম নয়। সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন আমাদের মায়েরা। নবীজি যখন দাওয়াত দিয়েছেন, প্রথমে যিনি ইসলাম কবুল করলেন আমাদের মা আম্মাজান খাদিজা আত-তাহিরা রাদিয়াল্লাহু আনহা। আবার ইসলামের জন্য যখন জীবন দেওয়া দরকার, আপনারা দেন নাই প্রথমে, প্রথমে দিয়েছেন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। মহিলাদের অবদান ইসলামে কত বেশি দেখেন। উহুদের ময়দানে কত মুসলমান শহীদ। এক মহিলা দৌড়াইয়া দৌড়াইয়া উহুদের মাঠের দিকে আসছেন। মহিলার স্বামী সন্তান উহুদের ময়দানে অংশগ্রহণ করেছে। কিছু লোক আটকে দিলেন, কোথায় যাও তুমি, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। মহিলা ওই কথায় কর্ণপাতও করল না, আরো দৌড়াচ্ছে। কিছু দূর যেতে না যেতেই কিছু লোক আটকে দিল, মহিলা কোথায় দৌড়াও, তোমার ছেলেরা শহীদ হয়ে গিয়েছে। মহিলা বলল, আমার স্বামী শহীদ হয়েছে, আমার ছেলেরা শহীদ হয়েছে, আমার কোনো আপত্তি নাই, আগে বলো আমার রসুল কেমন আছে। সুবহানাল্লাহ। এই হচ্ছে ইসলামের প্রতি নারীদের দরদ, নারীদের টান, নারীদের ভালোবাসা। আমি শুনেছি আজকে নারীদের উপচে পড়া ভিড়, নারীদের অনেক সমাগম হয়েছে। আগের যুগের নারীরা অপেক্ষায় থাকতো আমাদের গ্রামে যাত্রাপালা কখন হবে, নাটক কখন হবে। আর এখনকার নারীরা কোরআনের সমাবেশ যেদিকে, কোরআনের মাহফিল যেদিকে, সেদিকে তাদের গণজোয়ার। বিভিন্ন জায়গায় দেখা যায় গার্মেন্টসের নারীদেরকে, শ্রমিকদেরকে 200 টাকা 500 টাকা দিয়া চেয়ার ফিল আপের জন্য আনা হয়। আজকে কি এই কমিটি আপনাদেরকে 200-400-500 টাকা দিয়েছে?
মা বোনদেরকে দিয়েছে? কোনো বিরিয়ানির প্যাকেট আছে? নাই। কোরআনের মাহফিলে মানুষ নিজের গাটের পয়সা খরচ করে আসে। রাজা বিরাট থেকে এসেছে, গোবিন্দগঞ্জ থেকে এসেছে, বগুড়া থেকে এসেছে, আশেপাশের অনেক উপজেলা থেকে ভাইয়েরা বোনেরা এসেছে, মাইক্রো নিয়ে নিয়ে এসেছে, নিজের পকেটের পয়সা খরচ করে। আবার যখন মাহফিল কমিটি ব্যাগ দিয়েছে, সবাই খুশি হয়ে ব্যাগের মধ্যে টাকাও দিয়েছে। কি বুঝলেন? এই দেশের মানুষ ধর্মপ্রাণ, কোরআনের প্রতি দরদার টান এত বেশি, নিজেদের পকেটের পয়সা উজাড় করে দেয়, নিজেরা কোরআনের জন্য না খেয়ে বসে থাকে। সেই দেশের মানুষকে যতই চাপাচাপি করেন, কোরআনের গণজোয়ার এদেশে বিস্ফোরিত হবেই, থামানোর সাধ্য কারো না। আজ হোক কাল হোক, সময়ের ব্যবধানে এই দেশে কোরআনের পতাকা পথ পথ করে উড়বে। এই পতাকাকে, এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার দুঃসাহস কারো না। প্রিয় গাইবান্ধাবাসী, রাত অনেক হয়ে গিয়েছে, আমি সময় বেশি পাবো না, আমাকেও ফিরতে হবে। এজন্যে গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের সাথে আল্লাহর কালাম থেকে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। এই কিতাব আমার হাতে আপনারা দেখছেন, এটা কবিতার কোনো গ্রন্থ নয়, কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য, কোরআন তিলাওয়াত শুরু করলে দেখবেন the entire Quran has been presented in poetic form. গোটা কোরআনকে আল্লাহ তাআলা চমৎকার এক ছন্দের মিল দিয়ে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআনের স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত যেখানেই আপনি যাবেন, ছন্দের এক অসাধারণ মিল আপনি দেখবেন। যে কোনো সূরা পড়েন, দেখবেন চমৎকার ছন্দ মিল আছে। যেমন আমাদের পরিচিত সূরা সূরাতুর রহমান, তিলাওয়াত করলেই দেখবেন এক আয়াতের সাথে আরেক আয়াতের ছন্দগত মিল আছে। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। যে কোনো সূরায় যান, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল। আমাদের পরিচিত সূরা সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। ছন্দের মিল আছে না নাই? তাই বলে এটা কবিতার গ্রন্থ নয়। এখানে আছে ঐতিহাসিক নিগূঢ় তথ্য, আপনি কি জানেন হাজার হাজার বছর আগের তথ্য এখানে আছে। আদ জাতির কাহিনী, সামুদ জাতির কাহিনী, ফেরাউনের কাহিনী, নমরুদের কাহিনী আছে, আমালিকা সম্প্রদায়ের কাহিনী। 4000, 5000, 6000, 7000, 10,000 বছর আগের কাহিনী কোরআনে আছে। তাই বলে এটা ইতিহাসের গ্রন্থ নয়। এই কোরআনে আছে ভূগোলের তথ্য, ভূতত্ত্ববিদ্যা এখানে আছে। আমি কোরআন এবং বিজ্ঞানের ছাত্র, এজন্য এগুলো নিয়ে পড়াশোনা করার সুযোগ হয়েছে। এই কোরআনে আছে এমব্রায়োলজিক্যাল ইনফরমেশন, মায়ের পেটে কিভাবে ভ্রূণের বিকাশ সাধিত হয় কোরআনে এর বিস্তারিত বর্ণনা আছে। হিউম্যান এমব্রায়োলজির বিবরণ আছে। এখানে মহাকাশের আলোচনা আছে, তাই বলে এটা মহাকাশ বিজ্ঞান নয়। তাহলে কোরআন কি? কোরআন হচ্ছে হিদায়াতের গ্রন্থ। সকল জিনিসের মূলনীতি যেই কিতাবে আছে, এই কিতাবের নাম হচ্ছে, এটা হেদায়াতের জন্য নাজিল করেছেন কে? পৃথিবীর জনসংখ্যা হলো 800 কোটি। এই কোরআন পৃথিবীর 800 কোটি মানুষকে চার ভাগে ভাগ করেছে। কয় ভাগে ভাগ করেছে? আপনাদের মনোযোগ আছে তো? শুনতে পারবেন তো মোনাজাত পর্যন্ত? ধৈর্য কুলাবে তো? আল্লাহর কিতাব এই কোরআন পৃথিবীর মানুষকে চার ভাগে ভাগ করেছে। প্রথম প্রকারের নাম হলো মুমিন, দ্বিতীয় প্রকারের নাম হলো মুশরিক, তৃতীয় প্রকারের নাম হলো মুলহিদ, চতুর্থ প্রকারের নাম হচ্ছে মুনাফিক। আমি আবারও বলছি, এক নাম্বার হচ্ছে মুমিন, দুই নাম্বার হলো মুশরিক, তিন নাম্বার হলো মুলহিদ, চার নাম্বার হলো মুনাফিক। সারা দুনিয়ার সকল মানুষ এই চার ক্যাটাগরির ভেতরে, আমি আপনি আমরা সবাই এই চার ক্যাটাগরির ভিতরে। এবার আমরা আজকে নিজেরাই মিলিয়ে নিব আমরা কোন কাতারে আছি। প্রথমেই বলে নেই কোন কাতারের পরিণতি কি। এক নাম্বার হলো মোমেন। প্রশ্ন হলো মোমেন কারা? ঈমান এনে ঈমানের পথে জীবন যাপন করে যারা, ঈমানদার হলো তারা। ঈমানদার যারা কোথায় যাবে তারা? রব্বুল আলামিন কোরআনুল কারীমের 18 নম্বর সূরা সূরাতুল কাহাফের 107 নম্বর আয়াত থেকে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই ঈমান এনে নেক কাজ সৎ কাজ করে যারা, আল্লাহর এক নম্বরের জান্নাত, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে তারা। তাহলে আমরা জানলাম কোরআন পৃথিবীর মানুষকে চার ভাগে ভাগ করেছে। এক নাম্বার হলো মুমিন, মুমিন যারা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হলো তারা। দুই নাম্বার হলো মুশরিক। প্রশ্ন হলো মুশরিক কারা? মুশরিক হলো আল্লাহর সাথে শিরক করে যারা, কথায় কাজে আকীদা বিশ্বাসে ইবাদতে আল্লাহর ক্ষমতার সাথে আল্লাহর সাথে যারা অংশীদারিত্ব স্থাপন করে, মুশরিক হলো তারা। মুশরিক যারা কোথায় যাবে তারা? আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আল্লাহর সাথে শিরক করে যারা, জাহান্নামের আগুনের অধিবাসী হলো তারা। এদের জন্য জান্নাত যিনি হারাম করে দিয়েছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? তাহলে মুশরিক যারা জাহান্নামী তারা। তিন নাম্বার হলো মুলহিদ। মুলহিদ আরবি শব্দ, এর অর্থ হলো নাস্তিক, যারা স্রষ্টায় বিশ্বাস করে না, যারা বলে স্রষ্টা বলতে কেউ নাই। গাধা, যদি স্রষ্টা না থাকে তো এত সৃষ্টি কিভাবে হলো? বলেন তো দেখি, এই মাইক পরিচালনার জন্য একজন অপারেটর এখানে আছে না নাই? গাড়ি যখন আমরা চালাই, গাড়ি চালানোর জন্য ড্রাইভার লাগে, নৌকা চালানোর জন্য মাঝি লাগে, বিমান চালানোর জন্য পাইলট লাগে, কি লাগে না? মাইক চালানোর জন্য যদি অপারেটর লাগে, গাড়ি চালানোর জন্য যদি ড্রাইভার লাগে, বিমান চালানোর জন্য যদি পাইলট লাগে, সব কিছুর জন্যই যদি একজন পরিচালক থাকা লাগে, তো স্রষ্টা ছাড়া সৃষ্টি কিভাবে চলে? যারা স্রষ্টায় বিশ্বাস করে না, এরা মানুষের জাত না। আল্লাহ কোরআনে তাদেরকে বলেছেন, উলাইকা কাল আনআম, এরা হলো জানোয়ার। এদেরকে জানোয়ারকে আমি বানিয়েছি না আল্লাহ বানিয়েছেন? আল্লাহ বলেছেন এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদাল, এর চাইতেও নিকৃষ্ট। আল্লাহর সৃষ্টির মধ্যে এরা হচ্ছে চার পায়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। স্রষ্টায় বিশ্বাস করে না যারা, জাহান্নামী হলো তারা। নাম্বার 4, 4 এবং সর্বশেষ হলো মুনাফিক। মুনাফিক কারা?
মুনাফিকের পরিচয় কিন্তু অত সহজে বোঝা যায় না। কেউ যদি আমাকে প্রশ্ন করে, হুজুর আমি অসংখ্য হিন্দু দেখব, কোথায় যাব? আমি বলবো, ভাই আমাদের প্রতিবেশী দেশে যদি সফর করেন কোটি কোটি হিন্দু আপনি দেখবেন। কেউ যদি বলে, হুজুর আমি প্রচুর পরিমাণ খ্রিস্টান দেখব, কোথায় যাব? তো ইউনাইটেড স্টেট অথবা ইউনাইটেড কিংডমে যান, অসংখ্য কোটি কোটি খ্রিস্টান আপনি সেখানে দেখবেন। কেউ যদি বলে, হুজুর আমি বৌদ্ধ দেখব, কোথায় যাব? আমি বলবো চীন কিংবা মিয়ানমারে চলে যান। কেউ যদি বলে, হুজুর আমি ইহুদির বাচ্চা দেখব, কোথায় যাব? আমি বলবো ইসরায়েলে চলে যান। কেউ যদি বলে, হুজুর আমি মুনাফিক দেখব, কোন দেশে যাব? মুনাফিকের তো বাংলাদেশ লাগবে না গো ভাই, মুনাফিকের আলাদা কোনো ঠিকানা নাই, আলাদা কোনো দেশ নাই। যেখানে মুসলমান আছে, মুসলমানের লেবাস ধরে মুনাফিক লুকিয়ে আছে। মুনাফিকের কপালের মধ্যে লেখা নাই আমি মুনাফিক, তার পিঠের মধ্যে সাইনবোর্ড লাগানো নাই আমি মুনাফিক। বরং মুনাফিক আমার আপনার মতো মাথায় টুপি লাগায়, মুনাফিক আমার আপনার মতো সুন্দর পাঞ্জাবি গায়ে দেয়, মুনাফিক আমার আপনার মতো মাঝে মাঝে জুমার দিনে লম্বা জুব্বাও গায়ে দেয়, মুনাফিক আমার আপনার মতো দাড়িও রাখে, টুপিও লাগায়, পাঞ্জাবি পরে জুব্বাও পরে, আবার সুযোগ পাইলে তলে তলে ইসলাম জবাই করে। আমাদের সবচেয়ে বড় দুশ্মন হলো শয়তান। শয়তান কখনো মুসলমানকে কাফির বানাতে চায় না, কারণ মুসলমানকে কাফির বানালে শয়তানের লস, মুনাফিক বানালে লাভ। এর কারণ হলো কাফিররা যাবে জাহান্নামে, মুনাফিক যাবে জাহান্নামের বলেন নিচে, জাহান্নামের তলায়। এজন্য আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নারি ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই মুনাফিক যারা জাহান্নামের তলদেশে যাবে, তারা বড় বড় কাফির, ফেরাউন, নমরুদ, আবু জাহাল, উতবা, সাইবা, সাদ্দাদ, হামান, কারুন, আবু লাহাব, আবু জাহাল, এই যে বড় বড় কুখ্যাত কাফিরের নাম বললাম, এরা যাবে জাহান্নামের উপরে, আর মুসলিম নামধারী নামের তলে। তাহলে বোঝেন তো, ভালো করে বুঝে শুনে বলেন তো, তুলনামূলকভাবে কাফিরের চাইতে মুনাফিক ভালো না খারাপ? তাহলে শয়তান এই জন্য আমাকে আপনাকে কাফির বানাতে চায় না, বানাতে চায়।
মুনাফিক, কারণ মুনাফিক বানালে শয়তানের লাভ, কাফির বানালে শয়তানের লস। কাফির যাবে জাহান্নামের উপরে, মুনাফিক যাবে জাহান্নামের তলে। এই যে আমার হাতে আল্লাহর কিতাব কোরআন, এখানে 114টা সূরা আছে। এই কোরআনের ভেতরে মুমিনের নামে সূরা আছে, কাফিরের নামে সূরা আছে, আবার মুনাফিকের নামেও সূরা আছে। কাফিরের সূরা হলো মাত্র 2 থেকে 2.5 লাইন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই সূরাটা কি কয়েক পৃষ্ঠা না কয়েক লাইন? এরপরে মুমিনের নামে আল্লাহ সূরা দিয়েছেন সূরাতুল মুমিনুন, কয়েক পৃষ্ঠা। আবার দেখেন এরপরে মুনাফিকের নামে আল্লাহ সূরা দিয়েছেন, মুনাফিকের সূরাটাও কিন্তু খুব ছোট্ট, 1.5 পৃষ্ঠা। কাফিরের সূরা 2-2.5 লাইন, মুনাফিকের সূরা 1.5 পৃষ্ঠা। তাহলে দেখেন আল্লাহর এই সূরাগুলো সাক্ষ্য দিচ্ছে, কাফেরগুলোর পরিচয় দিতে আল্লাহর লাগছে 2.5 লাইন, মুনাফিকের পরিচয় দিতে আল্লাহর লেগেছে 1.5 পৃষ্ঠা। এখান থেকেই বোঝা যায় কাফিরের চাইতে মুনাফিক খারাপ। এখন প্রশ্ন হলো, হুজুর যেহেতু মুনাফিক আমার ভিতরে আছে, আপনার ভিতরে আছে, আমাদের মাঝে আছে, এই মুনাফিক আমরা চিনব কেমনে? কারণ মুনাফিকের পরিণতি বড় ভয়াবহ। মুনাফিককে যদি বড় কোনো আল্লামা, বড় কোনো হুজুরও জান্নাতি বানায়া দেয়, জান্নাতি বানাতে পারবে না। কারণ হলো স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের জন্য দোয়া করেছেন, আল্লাহ সেই দোয়া ফিরাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। এই লোকটার নাম আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল। নবীজির ঠিক পিছনে নামাজ আদায় করত। নবীজি ইমামতিতে দাঁড়াতেন, নবীজির পিছনে নামাজে দাঁড়াতো। কিন্তু লোকটা সব সময় সারা জীবন মরার আগ পর্যন্ত ইসলামের বিরোধিতা করেছে। আমার সমাজেও দেখবেন এইরকম সামনের কাতারে নামাজ পড়ুয়া, টুপি পড়ুয়া, পাঞ্জাবি পড়ুয়া বহু নামাজি আছে, সুরত ধরেছে মুমিনের, কিন্তু সারাটা দিন কাজ করে ইসলামের বিরুদ্ধে। এই মুনাফিক মারা গেল, তার ছেলে আসলো নবীজির কাছে, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা মারা গিয়েছেন, আমার আব্বার আশা ছিল আপনার গায়ের জুব্বা দিয়ে যেন আপনার গায়ের জুব্বা দিয়ে যেন আমার বাবার জানাজার কাফনের কাপড়টা দেওয়া হয়, আর আমার বাবার ইচ্ছা ছিল আপনি যেন আমার বাবার জানাজার নামাজে ইমামতি করেন। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রওনা দিবেন, ওমর রাদিয়াল্লাহু আনহু সামনে দাঁড়িয়ে গেলেন, বললেন, ওগো আল্লাহর নবী, কোথায় যান? যে লোকটার জানাজায় যাচ্ছেন লোকটাকে কি আপনি চিনেন না?
উহুদের ময়দান থেকে 300 সৈন্য নিয়ে এসে পলায়ন করেছে। সারা জীবন মুসলমানদের বিরুদ্ধে কাজ করেছে। কেন লোকটার জানাজায় আপনি যাচ্ছেন? নবীজি বললেন, ওমর, এখনো তো আমার রব আমাকে নিষেধ দেন নাই, তুমি কেন বাধা দাও? ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির এই গর্দান মোবারকে ধরলেন নবীজিকে আটকায়া দেওয়ার জন্য। নবীজি হাত ছোটায় রওনা দিলেন। বেশ কয়েকটি জায়গায় ওমর রাদিয়াল্লাহু আনহু একা সিদ্ধান্ত নিয়েছেন, আর ওমর রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্তের পক্ষে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ওমরের পক্ষে রায় দিয়েছে। নবীজি গেলেন, যাওয়ার পরে নবীজির মুখের থুতু মুবারক, নবীজির মুখের থুতু মুবারকেও কিন্তু শিফা আছে। অসুস্থ রোগীকে যখন নবীজি তার মুখের থুতু লাগাইয়া দিতেন, ওই অসুস্থ ব্যক্তিকে সুস্থ যিনি করে দিতেন, সবাই বলেন তিনি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে এই মুনাফিকের সারা গায়ে তার থুতু লাগাইয়া দিলেন, যেন জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে না পারে। এরপরে নবীজি তার জুব্বা দিয়ে তার কাফনের কাপড় পরালেন। এরপরে নবীজি নিজেই যখন জানাজার নামাজে দাঁড়ায়া যাবেন, ঠিক তখন সাইয়েদিনা জিবরিল আল্লাহর তরফ থেকে ওহী নিয়ে আগমন করলেন। তিনি বললেন, নবী গো থামেন, জানাজার নামাজে ইমামতিতে দাঁড়াইয়েন না। এর ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে আপনাকে জানিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ বলেছেন, এই মুনাফিকের জন্য আপনি নবী হয়েও একবার নয় 70 বার যদি তার জন্য দোয়া করেন, আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন তাকে আল্লাহ মাফ করবেন না, কারণ লোকটা ছিল মুনাফিক। তাহলে বলেন তো, মুনাফিকের বেলায় নবীজির দোয়া ফিরাইয়া দিয়েছেন কে?
আল্লাহ।
আর আমি আপনি মাঝে মাঝে মানুষকে জান্নাতি বানায়া দেই, মনে হয় সে জান্নাতের ঠিকাদার, কন্ট্রাক্টর। জান্নাত কি তোমার মামু বাড়ি লাগে না তোমার নানার বাড়ি লাগে? জান্নাত কি মামুর হাতের মুয়া এত সোজা? আল্লাহ রসুলের পিছনে নামাজ আদায় করে জাহান্নামে গিয়েছে। নবীজি হাত তুলেছেন, নবীজি বলেছেন একবার না নবী 70 বার দোয়া করেন, ফিরে দিব দোয়া, কবুল করব না, কারণ আমি আল্লাহর সিদ্ধান্ত, মুনাফিকের ব্যাপারে আমার কোনো ছাড় নাই, জাহান্নামে এদেরকে নিক্ষেপ করবেন কে? তাহলে যেই মুনাফিকের পরিণতি জাহান্নাম, এই রোগ থেকে আমি আপনি মা বোনরা সবাই বেঁচে থাকার দরকার আছে না নাই?
আছে।
আছে তো?
আপনারা কি আমার কথায় কষ্ট পাবেন? আমি তো বালু ভরায় কোনোদিন আসি নাই, আপনাদের কাউকে চিনি না। এখন যদি মুনাফিকের কোনো চরিত্র আমার সাথে মিলে, আমি কি রাগ করব? না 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 না, আমি তো তওবা করে সংশোধন হয়ে যাব, কারণ কোরআন হিদায়াতের গ্রন্থ, আমি হিদায়াত প্রাপ্ত হব। কোরআন শুনে যারা হিদায়াতের দিকে আসে এরা সত্যিকারের মুমিন, আর কোরআন শুনে যারা আরো বিপরীত পথে চলে যায় এরা হলো মুশরিক, এরা হলো মুনাফিক। আমরা সত্যের পক্ষে, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। মুনাফিকের কিছু বৈশিষ্ট্য কোরআনে হাদিসে এসেছে, অনেক বৈশিষ্ট্য। আজকে দেখি কয়টা আপনাদেরকে বলা যায়। আমরা এই বৈশিষ্ট্যগুলো থেকে দূরে থাকব, মুনাফিকি থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ। মনে রাখতে পারবেন তো সবাই?
নাম্বার 1, এক নাম্বার মুনাফিকের বৈশিষ্ট্য হলো মুনাফিক মুখে বলে একটা, কিন্তু করার বেলায় করে সে
আরেকটা। আল্লাহ তাআলা এদের ব্যাপারে কোরআনুল কারীমের 2 নম্বর সূরা
সূরাতুল বাকারা এর 8 নম্বর আয়াতে বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম
বিমুমিনিন।
আল্লাহ তাআলা বলছেন, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহ আর আখিরাতের উপর ঈমান এনেছি, মুখ দিয়ে বলে ঈমানের কথা, কাজের বেলা দেখা যায় ঈমানের বিপরীত কাজ। মুখে বলে ঈমান এনেছি, কিন্তু বাস্তব জীবনে সুদ খায়। মুখ দিয়ে বলে ঈমান এনেছি, বাস্তব জীবনে ঘুষ খায়। মুখ দিয়ে বলে ঈমান এনেছি, বাস্তব জীবনে দুর্নীতি করে, টেন্ডারবাজি করে, জনগণের মাল চুরি করে খায়।
এই রকম ছেঁচড়া চোর আর ডাকাত আমাদের সমাজে নাই।